অপর্ণার বিপদে কিঙ্করকে ধাক্কা মেরে আর্য অপর্ণাকে বাঁচানোর জন্য ছুটে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে অপর্ণাকে যখন অযোগ্য বলে আর্য সিংহ রায় অফিসের মধ্যে অপমান করেছে মীরার সামনে, তখন আর্য সিংহ রায়ের সামনে, মীরার সামনে, কিঙ্কর এবং অফিসের সকল স্টাফদের সামনে অপর্ণা লজ্জিত হয়ে সেখান থেকে দৌড়ে ছুটে চলে যায় অভিমান করে। তারপর দৌড়াতে দৌড়াতে একটা জায়গায় গিয়ে পড়ে যায়। আর অন্যদিকে আর্য বুঝতে পেরে যায় অপর্ণা ফোন ধরছে না, তার মানে অপর্ণা কোথায় গেছে সেটা আমার জানতে হবে এখন। আর ওই মুহূর্তে কিঙ্কর বলে, না তুই যাবি না, তুই যে কাজটা করেছিস এতে তো ওর মনে কষ্ট পেয়েছে অনেক, ও তো চলে যাবেই। কিন্তু আর্য কিঙ্করের কোনো কথা না শুনে বলে, না আমার যেতে হবে, আমি একটু বেশি করে ফেলেছি, আমার ওর সামনে গিয়ে ক্ষমা চাইতে হবে, আর ওর কোনো বিপদ হলো কিনা সেটাও তো আমার দেখতে হবে। ও যদি কোনো বিপদে পড়ে যায়, ও যদি আমার রাগের কারণে অভিমান করে কোনো ভুল পদক্ষেপ নিয়ে ফেলে, তাহলে তো আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। এগুলো বলতে বলতে কিঙ্করকে অফিসের মধ্যে ধাক্কা মেরে সোফায় ফেলে দিয়ে আর্য ছুটে চলে যায় অপর্ণাকে বাঁচাতে। আর অন্যদিকে অপর্ণা দৌড়াতে দৌড়াতে রাস্তায় হোঁচট খেয়ে পড়ে যায় এবং মুখটা উপরের দিকে তুলেই দেখতে পায় তারা সুন্দরী মা। অন্যদিকে তারা সুন্দরী মাও অপর্ণাকে বলতে থাকে সামনে ওর ভয়ঙ্কর বিপদ, মানে অপর্ণাকে তারা সুন্দরী মা বলতেছে আর্যর বড় বিপদ আছে। এই কথা শোনা মাত্র অপর্ণারও অভিমান কেটে যায় আর সাথে সাথে অপর্ণাও আর্যকে বাঁচাতে চলে যায়। কিন্তু কি আর করার, তাদের অভিমানের দূরত্বটা অনেকটাই বেড়ে গিয়েছিল, তাই তো মাঝখানে আরেক দল সুযোগ পেয়ে যায়। সেই দল নতুন রূপে নতুন শয়তানি করার চেষ্টা করছে। আর অন্যদিকে মীরার সমস্ত চক্রান্ত বুঝতে পেরে যায় রাজলক্ষ্মী সিংহ রায়। মীরা যে অপর্ণাকে ইচ্ছে করে আটকে রেখে অফিসে যেতে দেয়নি, যার কারণে এই ঘটনাগুলো ঘটেছে, সবটাই জানতে পারে রাজলক্ষ্মী ম্যাডাম। তারপর আর্য আসা মাত্রই মানসির বিষয়ে সমস্ত কিছু আর্যকে খুলে বলে এবং সকলের সামনেই মানসিকে অপমান করে তার উপযুক্ত জবাবটুকু দিয়ে দেয় আর্য। এবং তারপরেই তারা আবারও ভুল বোঝাবুঝি মিটিয়ে নেয়। আর্য অপর্ণাকে বলে আর অপর্ণা আর্যকে বলে, আমরা কেউই কাউকে ছেড়ে যাব না, যত যাই কিছু হয়ে যাক, আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকা চলবে না। তো বন্ধুরা, এভাবেই যদি সবটা হয় তাহলে তোমাদের কার কার ভালো লাগবে তা এখনই কমেন্টে জানাও। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।